Hello students, welcome to our class. তো আমরা পড়তেছি নবম শ্রেণীর বিজ্ঞানের তৃতীয় অধ্যায় আধুনিক পদার্থবিজ্ঞান। তো আধুনিক পদার্থবিজ্ঞানের আগের ক্লাসে আমরা পড়ছিলাম হলো টাইম ডাইলেশন বা সময় প্রসারণ। তো এখন আজকে আমরা দেখব হলো স্থান সংকোচন। তো কালকের অধ্যায়টা যেরকম ইন্টারেস্টিং ছিল, তো আজকের অধ্যায়টাও এরকমই ইন্টারেস্টিং, সেটা হলো স্থান সংকোচন। তো স্থান সংকোচন জিনিসটা দ্বারা কি বোঝায়, সেটা হলো মনে করো যে তোমার কাছে একটা বস্তু আছে, সেটা মনে করো এই কলমটাই আছে, এই কলমটার দৈর্ঘ্য হলো 1 মিটার। তো এই কলমটাকে যদি আমি আলোর বেগের কাছাকাছি বেগে যদি নিক্ষেপ করি, তখন এই কলমটার দৈর্ঘ্য আর 1 মিটার থাকবে না, তখন দৈর্ঘ্যটা ছোট হয়ে যাবে। তো যেহেতু দৈর্ঘ্য ছোট হয়, সেটাকে বলা হয় স্থান সংকোচন অথবা দৈর্ঘ্য সংকোচন বলা হয়, যাকে ইংলিশে বলা হয় স্পেস কন্ট্রাকশন। তো দেখি এখানে কি বলছে। তো এখানে বলছে যে তোমরা আগের পরিচ্ছেদে দ্বিতীয় প্রজন্মের লেপটন হিসেবে মিউয়নের কথা পড়েছো। হ্যাঁ, আমরা মিউয়ন সম্পর্কে পড়েছিলাম। বায়ুমণ্ডলে পৃথিবী পৃষ্ঠ থেকে প্রায় 10 কিলোমিটার উপরে কসমিক রের আঘাতে এই মিউয়ন কণার জন্ম হয়, যেটার আয়ু মাত্র 2.2 মাইক্রোসেকেন্ড। এটি যদি প্রায় আলোর বেগেও ছুটে আসে, তাহলে এই সময়ে মাত্র 0.66 কিলোমিটার দূরত্ব অতিক্রম করবে, কোনোভাবেই পৃথিবীতে পৌঁছাতে পারবে না। অর্থাৎ এখানে বলছে যে এটা মনে করো পৃথিবী, আর পৃথিবী থেকে 10 কিলোমিটার দূরে কসমিক রের আঘাতে এখানে আমাদের সেই মিউয়ন কণার সৃষ্টি হয়। তো এই যে মিউয়ন কণা আছে, এই মিউয়ন কণা যদি আলোর বেগেও চলে আসে, তাহলে আলোর বেগও যদি আসে তার অতিক্রান্ত দূরত্ব হবে 0.66 মিটার। মনে করলাম এতটুকু হলো আমাদের 0.66 কিলোমিটার, 0.66 কিলোমিটার। তাহলে এই যে তার যে আয়ু আছে, তার আয়ুকালে মাত্র 0.66 কিলোমিটার সে অতিক্রম করতে পারে। 0.66 কেমনে আসলো, সেটা হলো S equal to VT যে সূত্র সেটা। তো এখানে ভি এর জায়গায় এখানে হবে সি, আর এখানে হলো টি। তো সি এর যে বেগ আছে 0.3 into 10 to the power 8 into, আর যে টি আছে, টি হলো আমাদের এর যে আয়ুকাল, সেটা আয়ুকাল হলো 2.2 মাইক্রোসেকেন্ড। তো এটাকে যদি আমরা সেকেন্ডে নিয়ে যাই 10 ইনভার্স 6। তো এখান থেকে যে মানটা আসবে সেটা হলো আমাদের মিটারে আসবে, যে মানটা আসবে সেটা হলো মিটারে। এটা যদি কিলোমিটারে নিয়ে যাই তাহলে আসবে 0.66 কিলোমিটার। তো সেটাই বলছে যে পৃথিবী থেকে 10 কিলোমিটার উপরে এই মিউয়ন কণার উৎপন্ন হয়। এই মিউয়ন কণা মাত্র 2.2 মাইক্রোসেকেন্ড কি বেঁচে থাকে। তো এই সময়ে সে যদি আলোর বেগেও আসে তাহলে মাত্র 0.66 কিলোমিটার আসতে পারে। অর্থাৎ তাহলে এই যে মিউয়ন কণাটা, এই মিউয়ন কণাটা পৃথিবীতে আসার কোনো চান্সই নেই। কারণ কি? কারণ হলো এই দূরত্ব হচ্ছে 10 কিলোমিটার, সে তার আয়ুকালে যাত্রা করতেই পারে 0.66 কিলোমিটার। তাহলে এই যে কণাটা, এই কণাটা পৃথিবীতে কেমনে আসবে? তো এরপর বলছে যে কিন্তু আমরা নিয়মিতভাবে পৃথিবী পৃষ্ঠে মিউয়ন দেখে থাকি, কারণ এটি আলোর বেগের কাছাকাছি অর্থাৎ 0.998 সি বেগে ছুটে আসার কারণে সময় প্রসারণ ঘটে থাকে। 2.2 মাইক্রোসেকেন্ড সময় প্রসারিত হওয়ার কারণে এর মান হয়। তো দেখো এখানে বলছে যে আমরা একটু আগে দেখলাম যে এটা কোনোভাবেই পৃথিবীতে আসা সম্ভব না, কিন্তু আমাদের যে বিজ্ঞানীরা আছে, বিজ্ঞানীরা দেখলেন যে নিয়মিতভাবেই মিউয়ন কণা দেখে থাকে, অর্থাৎ পৃথিবীতে মিউয়ন কণা আসে। তাহলে এখন প্রশ্ন হলো, তাহলে এই মিউয়ন কণা কেমনে আসে? আসে কেমনে? সেটা হলো আমাদের টাইম ডাইলেশনের কারণে, সময় প্রসারণের কারণে, যেটা আমরা আগের ক্লাসে দেখছিলাম সেটাই, যে টাইম ডাইলেশনের কারণে এই যে মিউয়ন কণাটা সেটা পৃথিবীতে আসতে পারে। তো এর আগের ক্লাসে আমরা টাইম ডাইলেশন সম্পর্কে যে সূত্রটা পড়ছিলাম সেটা হলো T is equal to T naught by root over 1 minus V square by C square. তো এখানে যে ভি অর্থাৎ যে বেগটা আছে সেটা হলো 0.998 ইন্টু সি ছিল। তো এখানে যদি ভি এর মান 0.998 ইন্টু সি বসাই তাহলে এখানকার সি স্কোয়ার আর এই সি স্কোয়ারটা কেটে যাবে, তাহলে থাকবে 1 root over 1 minus 0.998 square. তো এখান থেকে ক্যালকুলেশন করে আমরা যে টি এর মানটা পাচ্ছি সেটা হলো 35 মিউ সেকেন্ড বা 35 মাইক্রো সেকেন্ড। তো যে আমরা একটু আগে পড়ছিলাম তার আয়ুকাল হলো 2.2 মাইক্রোসেকেন্ড, সেটা হলো তার সাপেক্ষে 2.2 মাইক্রোসেকেন্ড। কিন্তু আমরা যদি পৃথিবী থেকে দেখি তখন দেখব যে তার যে আয়ুকাল আছে সেটা হলো 35 মাইক্রোসেকেন্ড। তাহলে 0.998 সি বেগে 35 মাইক্রোসেকেন্ড অতিক্রান্ত দূরত্ব হয় 10.5 কিলোমিটার। তো দেখি আমরা যে S equal to C into T, কারণ সি হলো আলোর বেগ, তাহলে আলোর বেগ হলো 3 into 10 to the power 8, আর যে টি হলো আমাদের 35 মাইক্রোসেকেন্ড। তো এটা যদি আমরা সেকেন্ডে নেই তাহলে 10 ইনভার্স 6। তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আসতেছে হলো, দেখো তখন আসতেছে হলো 10,500, এটা হলো মিটার, 10,500 এটা হলো আমাদের মিটারে। তো এটাকে আমরা যদি কিলোমিটার নিয়ে যাই তাহলে 1000 দ্বারা ভাগ দিতে হবে, তাহলে 1000 দ্বারা ভাগ দিলে 10.5 কিলোমিটার। অর্থাৎ এই যে আমাদের যে মিউয়নটা আছে এই মিউয়নটার যে অতিক্রান্ত দূরত্ব বা তার আয়ুকালে অতিক্রান্ত দূরত্ব হচ্ছে আমাদের 10.5 কিলোমিটার, আর এর মাঝামাঝি দূরত্ব হলো আমাদের 10 কিলোমিটার। তাহলে অবশ্যই কি সে এখান থেকে এখানে পৌঁছাতে পারবে, কারণ সে তার যে আয়ুকাল আছে সেই আয়ুকালে 10.5 কিলোমিটার অতিক্রম করতে পারে। এখানে আমাদের দূরত্ব আছে 10 কিলোমিটার। তো এভাবে আমরা ব্যাখ্যা করতে পারি যে টাইম ডাইলেশনের মাধ্যমে এই মিউয়ন কণা পৃথিবীতে আসতে পারে। তো এটা আমাদের যে এখানে যে প্রশ্নটা ছিল কিভাবে আসে সেটা আমরা টাইম ডাইলেশনের মাধ্যমে ব্যাখ্যা করতে পারলাম, কিন্তু আমরা চাচ্ছি যে এটা টাইম ডাইলেশন না, এটা আমাদের স্পেস কন্ট্রাকশন বা স্থান সংকোচন দিয়ে কিভাবে ব্যাখ্যা করব সেটা এখানে দেখি। আমাদের উদ্দেশ্যই হলো যে এইখানকার এই অধ্যায়ে স্থান সংকোচন কিভাবে হয় সেটা দেখানো। অর্থাৎ এই যে পার্টটা আছে এই পার্টে দেখবো যে স্থান সংকোচনের মাধ্যমে কিভাবে ওই মিউন কণাটা পৃথিবীতে আসতে পারে। দেখো এখানে বলছে যে মিউয়ানের পৃথিবী পৃষ্ঠে চলে আসার ব্যাপারটি অন্যভাবে ব্যাখ্যা করা যায়। অর্থাৎ আমরা যে টাইম ডাইলেশন দিয়ে ব্যাখ্যা দিলাম এরভাবে এটা ছাড়াও অন্যভাবেও ব্যাখ্যা করা যায়। ধরা যাক বায়ুমণ্ডলের উপর থেকে পৃথিবী পৃষ্ঠের দূরত্ব এল, পৃথিবী পৃষ্ঠের দূরত্ব হলো এল, এবং তুমি তোমার ঘড়িতে একটি মিউয়নকে টি সময়ে এই দূরত্ব অতিক্রম করতে দেখেছো। কাজেই তোমার কাছে মনে হবে মিউয়নের বেগ হচ্ছে v is equal to t by t। অর্থাৎ মনে করো যে এটা হলো আমাদের পৃথিবী, এটা হলো পৃথিবী, এটা হলো মিউয়ন। তাহলে তোমার সাপেক্ষে যে তুমি যে মাপতেছো সেটার যে টাইমটা সেটা হলো টি। তাহলে এখান থেকে এখানে আসতে যে তার বেগটা সেটা হলো বি। এই বেগটা যদি বের করি তাহলে আমরা জানি এস is equal to হলো ভিটি, অথবা তাহলে এখান থেকে আমরা টি এর ভি এর মান লিখতে পারি, ভি is equal to হবে এস ভাগ টি। তো এস হলো অতিক্রান্ত দূরত্ব, কিন্তু এখানে অতিক্রান্ত দূরত্ব দেওয়া আছে কত, এল। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি এল ভাগ টি। অর্থাৎ এখান থেকে যে জিনিসটা পেলাম V is equal to L ভাগ টি। তো এরপর বলছে যে আবার মিউয়নের ঘড়িতে মিউয়নের মনে হবে সে নিজে স্থির হয়ে দাঁড়িয়ে আছে, পৃথিবীটাই ভি বেগে তার দিকে ছুটে আসছে এবং টি নট সময় পৃথিবীটা তার কাছে পৌঁছে গেল। মিউয়নের যদি মনে হয় পৃথিবীটা এল নট দূরত্বে আছে, তাহলে তার কাছে বেগ ভি হচ্ছে V is equal to L naught by T naught. দেখো প্রথম ক্ষেত্রে এখানে যে এই পৃথিবীটা মনে করো যে তুমি এখানে দাঁড়ায় আছো, তুমি দেখতেছো কি এটা স্থির, এই যে মিউয়ন কণাটাই পৃথিবীর দিকে ছুটে আসতেছে। কিন্তু তুমি যদি এখন এই মিউয়ন কণার উপরে যাও তখন দেখবে কি এই পৃথিবীটাই ভি বেগে এই মিউয়ন কণার দিকে ছুটে যাচ্ছে। তো এর জন্য এই যে এখানকার ছিল দৈর্ঘ্য ছিল এল এল, আর এখানকার দৈর্ঘ্য হলো এল নট. তাহলে তুমি যদি এখানে থাকো এই বেগ, এই পৃথিবী যদি ভি বেগে এখানে আসে, তো এখানকার যদি তুমি বেগটা নির্ণয় করতে যাও এখানকার বেগটা ভি হবে, কারণ বেগ তো আর চেঞ্জ হবে না। এখান থেকে এখানে আসলেও যে বেগ, মানে এটা যদি এদিকে যাও সেই বেগ, আর এখান থেকে এটাও যেদিকে আসে একই বেগ, মানে বেগের চেঞ্জ হবে না। এর জন্য বেগ যদি আমরা নির্ণয় করতে চাই এটার জন্য বেগ ভি is equal to হবে কি, এখানকার দূরত্ব ছিল এল, এর জন্য এল বাই টি হয়েছে, এখানকার দূরত্ব হলো এল নট, তাহলে হবে এল not by T. তাহলে ভি এর যে দূরত্বটা এখানে হবে এল not by, আর এই যে টাইমটা দেখবে সেটা হলো আমাদের টি নট দেখবে, তাহলে এল নট ভাগ হলো টি নট. তাহলে এখান থেকে যে বেগটা পাবো সেটা হলো V is equal to L by T, আর এখান থেকে যে আমরা বেগটা পাবো সেটা হলো L naught by T naught. তো দেখো এখানে আমরা পাইলাম যে V is equal to L by T, আবার V is equal to L naught by T naught. তাহলে ভি is equal to এটা, আবার ভি is equal to এটা হয়, তাহলে আমরা এটা এটা সমান লিখতে পারি। তাহলে আমরা লিখবো L naught is by T naught is equal to হলো এল ভাগ হলো টি। তো এখান থেকে আমরা যদি এল নটটা বের করতে যাই, L naught is equal to কী হবে, এই টি নটটা উপরে যাবে, টি নট ভাগ হলো কি টি, এটা আমরা এভাবে লিখলাম, এই টি নটটা গেলাম আর এই এল এর জায়গায় এলই থাকলো, শুধুমাত্র এই টি নটটাকে উপরে নিয়ে গেলাম, তাহলে T naught by T into হলো কি এল, তাহলে L naught is equal to T naught by T into হলো এল। তো আমরা আগের ক্লাসে যে সূত্রটা পাইছিলাম সেটা হলো কি T is equal to T naught ভাগ root over one minus V square ভাগ হলো সি স্কোয়ার। এখান থেকে আমরা এই টি not by টিটা বের করব, এখান থেকে আমরা টি not by টিটা বের করব। তো এখানে এই টি নটটা আছে, এই টিটা এদিকে নিয়ে যাই, এটা এদিকে নিয়ে যাই, অর্থাৎ এখানকারটা এখানে দিলাম, এখানকারটা এখানে দিলাম, অর্থাৎ স্থান পরিবর্তন করলাম। তাহলে লিখতে পারি যে ওয়ান মাইনাস ভি স্কোয়ার ভাগ C square is equal to হবে টি নট ভাগ হলো টি। তাহলে এখান থেকে টি নট ভাগ টি এর মান পাইলাম root over one minus V square by C square. তো এই জায়গায় আমরা টি not by T এর জায়গায় লিখবো root over one minus V square by C square. তাহলে L naught is equal to হবে root over one minus V square ভাগ সি স্কোয়ার ইন্টু হলো এল। তো এটাই আমার সূত্র, এটাই সূত্র। সূত্র হলো L not is equal to হলো L into root over one minus V square ভাগ সি স্কোয়ার। তাহলে এটাও আমাদের খুবই ইন্টারেস্টিং একটা সূত্র, এটা আমাদের মনে রাখতে হবে, পরীক্ষায় খুবই important. L naught is equal to L into root over one minus V square by C square. তো এখানকার এই যে জিনিসগুলো আছে, এখানে এল হলো আমাদের স্থির অবস্থায় দৈর্ঘ্য, এটা হলো স্থির অবস্থায় দৈর্ঘ্য, স্থির অবস্থায় দৈর্ঘ্য। আর এল নট হলো গতিশীল অবস্থায় দৈর্ঘ্য, এল নট হলো গতিশীল অবস্থায় দৈর্ঘ্য। আর ভি হলো যে কি বেগে আমরা ওই যে বস্তুটা আছে বস্তুটাকে নিক্ষেপ করছি, আর সি হলো আলোর বেগ, এটা 3.3 into 10 to the power 8, এটার কোনো সেন্স নাই। তো এই সূত্র দিয়ে আমরা বিভিন্ন বস্তুর গতিশীল দৈর্ঘ্য নির্ণয় করতে পারবো। তো এখানে বলছে যে লক্ষ্য করো root over one minus V square by C square এর মান সবসময় 1 থেকে কম। সে 1 থেকে কম কারণ হলো যে দেখো এখানে যদি আমাদের নেগেটিভ মান আসে, নেগেটিভ মান আসলে কিন্তু এটা অসংজ্ঞায়িত হয়ে যাবে, এর জন্য এই যে মানটা আমাদের কি সবসময়। তো এখানে লক্ষ্য করো, তো এখানে বলছে যে লক্ষ্য করো root over one minus V square by C square এর মান সবসময় 1 থেকে কম, কাজেই এল নট এর মান সবসময় এল থেকে কম। এখানে আমাদের স্থির অবস্থার সাপেক্ষে কোনো কিছুর দৈর্ঘ্য এল হলে আমাদের সাপেক্ষে ভি বেগে গতিশীল কাঠামো থেকে সেই দূরত্বটি কি মনে হবে এল নট. কাজেই মিউ ওয়ান তখন প্রচণ্ড বেগে পৃথিবীর দিকে ছুটে আসছিল, তার মনে হচ্ছিল সে বুঝি স্থির এবং পৃথিবীটাই প্রচণ্ড বেগে তার দিকে ছুটে আসছে। শুধু তাই না, সে কারণে বায়ুমণ্ডল থেকে পৃথিবী পর্যন্ত পুরো দূরত্বটাই সংকুচিত হয়ে ছোট একটুখানি হয়ে গেছে। তাই মিউ ওয়ান মাত্র 2.2 মাইক্রোসেকেন্ড বেঁচে থেকেই এই ছোট দূরত্বটা অতিক্রম করে ফেলেছে। তো এখানকার এই সূত্র থেকে আমরা দেখতে পারতেছি এই এল নটের মান সবসময় এই এল এর চেয়ে কম হবে। তো এখানে আমরা প্রথমে দেখলাম যে এই যে দূরত্বটা আছে আমরা যে পৃথিবী থেকে দেখতেছি সেটা হলো এল, কিন্তু সে যদি দেখে যে পৃথিবী তার দিকে ভি বেগে আসতেছে তখন তার কাছে যে দূরত্বটা মনে হবে সেটা হলো এল not, R L নটের মান সবসময় এল থেকে কম হয়। তো আমরা যদি এল এর মান দেখি যে 10 কিলোমিটার, আমরা ধরে নিলাম যে এল এর মান দেখলাম 10 কিলোমিটার, কিন্তু এই মিউ ওয়ান যেহেতু অনেক বেগে আসতেছে, সে দেখবে এই এল নটের মান হলো মনে করো যে 2 কিলোমিটার বা 1 কিলোমিটার, সে 1 কিলোমিটার দিলাম, যাই হোক মানে অনেক খুব একটা কম দূরত্ব দেখবে। তাহলে দূরত্ব যদি কম হয় তাহলে কি তার আয়ুকাল 2.2 মাইক্রোসেকেন্ড, এই যে খুবই কম একটা সময়, এই কম সময়ের মধ্যে অল্প একটু দূরত্ব কি সে অতিক্রম করতে পারে। তাহলে এভাবেও সে কি এই যে স্থান যে সংকোচন আছে, স্থান সংকোচনের মাধ্যমে সে পৃথিবীতে চলে আসতে পারে। তো এভাবেও আমরা ব্যাখ্যা করতে পারি যে সংকোচন বা স্থান সংকোচনের মাধ্যমে মিউন কণা পৃথিবীতে আসতে পারে, যেটা আমার প্রথমে এই প্রশ্ন ছিল যে মিউন কণা পৃথিবীতে কেমনে আসে। তো এর আগে আমরা টাইম ডাইলেশনের মাধ্যমে দেখছিলাম, আর এখন আমরা স্থান সংকোচনের মাধ্যমে বা স্পেস কন্ট্রাকশনের মাধ্যমে দেখলাম। তো এই ক্লাসটা তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। এই সূত্র যে আছে এই সূত্র দিয়ে অনেক ম্যাথ আসতে পারে, তো তোমরা এই অধ্যায়টা ভালোভাবে পড়াশোনা করবা। আর এই ক্লাসটা কেমন লাগলো অবশ্যই জানাই দিবা, ভালো লাগলো অবশ্যই লাইক করে দিবা, আর এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। তো আজকে এতটুকুই, ওয়েট ফর নেক্সট ক্লাস। আল্লাহ হাফেজ।